বাঙালি ইউটিউবার হিসেবে জনপ্রিয়তার নিরিখে প্রথম দিকেই নাম আসে jhilam guptaর। বিভিন্ন সিরিয়াল হোক বা সামাজিক কোনো বড় ইস্যু, jhilam gupta সব কিছুরই চুলচেরা বিশ্লেষণ করার ক্ষমতা রাখেন, তবে সেটা নিজস্ব হাস্যরস মিশিয়ে। আর তাই তো ভিডিও পোস্ট করতে না করতেই সেগুলো ভাইরাল হয়, ভিউজ ছড়িয়ে যায় লাখের গণ্ডি। ঝিকিমিকি টুম্পা খ্যাত এই সমাজ মাধ্যম প্রভাবী হতাশায় সোশ্যাল মিডিয়ায় ছাড়ার ঘোষণা করেছিলেন গত বছর জুন মাসে। পরে অবশ্য অকাল অবসর ভেঙে ফিরে আসেন jhilam। 2024 সাল তার জন্য ওঠাপড়ার ভরপুর ছিল। বছর শেষে আর নতুন বছরের শুরুতে উপলব্ধি jhilamের। ফেসবুকে দীর্ঘ পোস্টে সেই কথাই জানান তিনি। ফেসবুকের দেওয়ালে গত বছরের সঞ্চিত অভিজ্ঞতা নিয়ে jhilam লেখেন, আপনি যে কারণেই হোক একটু জনপ্রিয় হলে আপনার সামনের অনেকগুলো দরজা নিজে থেকেই খুলে যাবে। টাকা থাকলেই হয় না, আপনার যে টাকা আছে সেটা হাবে ভাবে ও পরিচ্ছদের মাধ্যমে বিলক্ষণ বুঝিয়ে দিতে হবে। আপনি যতই প্রতিভাবান হন, টাকার থেকে বড় প্রতিভা দুটি নেই, এটাই সমাজ মনে করে। আপনি একটা কাজের জন্য কতটা ভরসাযোগ্য তা নির্ভর করে আপনার কাজের দক্ষতার ওপর, তবে তার সাথে নির্ভর করে আপনার হাতের মোবাইলটির ওপর। আপনি যদি হাতে একটি সস্তার লাভা কোম্পানির ফোন নিয়ে ক্লায়েন্ট মিটিং করেন আর আপনার থেকে কম দক্ষ কেউ যদি ক্লায়েন্টের সাথে আইফোন হাতে কথা বলে, তাহলে নিশ্চিত জেনে রাখুন কাজটি ওই আইফোনওয়ালাই লোকটি পাবে। তিনি আরও লেখেন, একদিন যাদের অনুনয় করে বলতাম আমার ইউটিউব চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, তারা তখন আমার দিকে তাকিয়ে কথা পর্যন্ত বলতো না, আর আজ তারাই আমার সাথে সহিমু হয়ে কথা বলে। নিজের যোগ্যতায় সামনের লোকের ব্যবহার বদলে ফেলাকেই পাওয়ার বলে। নিজেকে সম্মান দিলে সামনের লোকের সম্মান আদায় করে নেওয়া যায়। খুব দামি পোশাক লাগে না, তবে পরিচ্ছন্ন পোশাক, হাসি মুখ, সহজ কথা আর আত্মবিশ্বাস দিয়ে অনেক ক্ষেত্রেই জয়ী হওয়া যায়। অন্যের মতের ওপর নিজের মত চাপিয়ে দেওয়ার চেষ্টা অতি কুৎসিত একটা প্র্যাকটিস। এটা যারা করে তাদের খুব খারাপ দেখতে লাগে। বাপেরও বাপ থাকে। যে লোককে অনেকেই তার মেজাজের জন্য সহিমু করে বা ভয়ভক্তি করে চলে, জানবেন সেও তার চেয়ে ধনী আর ক্ষমতাবান লোকের সামনে নেতানো সরীসৃপের মতন আচরণ করে। তাই সমাজের যে কোনো মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার করুন, তবে কাউকেই দেবতা জ্ঞানে পুজো করবার দরকার নেই। বন্ধু নামের অনেকেই আপনার সাথে জেনে শুনে খারাপ ব্যবহার করবে, বুঝেই করবে, কিন্তু আপনি প্রতিবাদ করলে তারা ভাব দেখাবে যেন অন্যায় আপনিই করেছেন। তাই বন্ধু বেশি কীর্তের ত্যাগ করুন। নতুন বছরকে স্বাগত জানান আনন্দের সাথে। এই আনন্দ ভাগ করে নিন প্রিয়জনদের সঙ্গে। সুস্থ আর সুস্থ থাকুন। নতুন বছরের শুভেচ্ছা জানাই।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।